আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আধুনিক চাষির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। দর্শক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। দর্শক ভাইয়েরা, আজ ডিসেম্বর মাসের ২৫ তারিখ। আজ আমি আপনাদের আমার পেয়ারা বাগানের বর্তমান অবস্থা দেখাবো এবং আজকে আমরা পরিচর্যা করবো ইনশাল্লাহ, এবং কিসের পরে পরিচর্যা করব, কী জন্য পরিচর্যা করব সেটা আপনাদের বলবো, আর কী কী ওষুধ মানে আপনার স্প্রে করব, কি কি আপনার ওষুধ স্প্রে করব সেটাও আপনাদের দেখাবো এবং কী জন্য স্প্রেটা করছি এটাও বলবো। তো দর্শক ভাইয়েরা, আপনাদের আগে দেখাই, আমরা আপনাদের আমরা স্প্রে শুরু করছি, মানে দেখানো শুরু করছি আপনাদের ডিসেম্বর মাসের ৪ তারিখ থেকে আমাদের বাগানের কন্ডিশন আপনাদের দেখানো শুরু করেছি। এবং আমি ওই দিন যে পাশ থেকে ভিডিও করছিলাম ঠিক আজকেও একই পাশ থেকে ভিডিও করছি, যে আপনাদের বোঝানোর জন্য যে আমাদের আপনার ডিসেম্বরের ৪, আজকে ডিসেম্বরের ২৫, ২১ দিনে আমাদের গাছের পরিবর্তনটা কেমন হলো, বা আমাদের যে টার্গেট ছিল যে আমাদের যে এই পরিমাণ মানে এই ফুলগুলো যাতে দাঁড়িয়ে যায়, যাতে নষ্ট না হয়, সে ট্রিটমেন্টগুলো আমরা করছিলাম। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো নিয়মিত দেখছেনই। তার ফলাফল কিছু তো আমরা আছে এখন দেখতে পাচ্ছি, সেগুলো আপনাদের দেখাবো। আমাদের ফলাফল মানে আমাদের ট্রিটমেন্ট সঠিক ছিল কি ভুল ছিল, এটা তো এর প্রমাণ তো আপনাদের একটু দেখাতে হয়। তো দর্শক ভাইয়েরা, যে ফুলগুলো দেখছেন মূলত যে অধিকাংশ যে ফুল, এগুলো এখনও ফুটিনি, এর ফুটতে সময় লাগবে মিনিমাম এক সপ্তাহ। এক সপ্তাহ পরে আমাদের সবচেয়ে ভালো ফুলটা ফুটবে। আর কিছু ফুল আপনার যেগুলো তো জানেনই, পেয়ারা গাছের প্রায় সময় ফুল ফোটে, যে ফুলগুলো এর আগে ফুটেছে দেখেন, আল্লাহর রহমতে এখানে ৪টে ফলই হয়েছে। এবং আপনার হচ্ছে এইগুলো দেখুন, যে ফুলগুলো ফুটছে আল্লাহর রহমত, আল্লাহর অশেষ শুকরিয়া, ফলে পরিণত হয়ে যাচ্ছে। এই দেখুন, মানে ফুল ফুটলে ফলে পরিণত হচ্ছে, ফলগুলো ঝরছে না আর কি। এটা একটা গাছ আপনাদের দেখাই, দেখুন মানে ফল ঝরার প্রবণতা খুবই কম। এটা একটা ডালের শুকিয়ে গিয়েছে, দেখুন এই ডালগুলোটা দেখুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে আমাদের সে একটা গাছ না, আপনাদের প্রায় গাছে দেখাবো, মানে ফুটা ফুল যেহেতু কম, বেশ কম, তাহলে যেগুলো ফুটছে সেগুলো আল্লাহর রহমতে দাঁড়িয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে না। এইটা ধরে গিয়েছে, আল্লাহর রহমতে এটা আবার দাঁড়িয়ে গিয়েছে। মানে ঝরবে না এটা বলা ভুল, আপনার ১০০টা ফুল ফুটলে ১০টা ফুল নষ্ট হয়ে যেতেই পারে, স্বাভাবিক ব্যাপার। ৯০টা আপনার দাঁড়ালে আপনি সেটার ভালো বলতে হবে। দেখুন এখানে দুইটা আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে গিয়েছে, মানে আমার ঝরাটা খুবই কম মানে চোখে বাজছে।
আর যেটুকু ঝরছে এটুকু যেন না ঝরে এর জন্য আমরা আজকে ট্রিটমেন্টগুলো করব। তার আগে আপনাদের বলে দিই, 5 দিন আগে আমরা, সরি 6 দিন আগে আমরা একটি স্প্রে করছিলাম, সেই স্প্রের ভিডিওটা আপনাদের দিয়েছি, আপনারা দেখতে পারেন। বা আমাদের যে পরিচর্যাগুলো করছি এগুলো যদি আপনারা দেখতে চান, মানে আপনারা যেটা ভালো লাগবে সেগুলো আপনারা করবেন। কিন্তু আমরা যেটা করছি, অনেকে জিজ্ঞেস করেন ভাই ফুল ফল ঝরে যাচ্ছে, কি করা যায়? আমরা যেটা করছি সেটা আপনাদের বলে দিলাম। আপনারা আমাদের ডিসেম্বরের 4 তারিখে, 25 সালের ডিসেম্বরের 4 তারিখে দেখবেন প্রথম ভিডিও আপলোড করা আছে। সে থেকে শুরু করে যে ভিডিওগুলো করছি এগুলো আপনারা যদি দেখেন, আমরা যেহেতু করে সফলতা পাইছি, আপনারাও আমার বিশ্বাস দেখলে আপনাদের উপকার হবে। দেখুন এই ফলগুলো দাঁড়ায় গিয়েছে। ও আরেকটা যে বিষয়গুলো আমরা যে করেছি, দেখুন গাছের গোড়ায় যে ডালগুলো হয়েছিল সেগুলো আমরা যে কেটে দিয়েছি, বুনো ডাল বলি আমরা। তো দর্শক ভাইরা, আলহামদুলিল্লাহ গাছ দেখে আমরা মানে আমার গাছ নিয়ে আমি খুবই সন্তুষ্ট বর্তমান সময়ে। আর গাছের সবসময় একটা জিনিস দেখতে হবে, এই আগা ভালো আছে কিনা, আগা কোনো কালো হয়ে যাচ্ছে কিনা, এই জিনিসগুলো খেয়াল করতে হবে। আর দেখুন জাপ পোকায় আবারও আক্রমণ শুরুর দিকে আর কি আক্রমণ করবে, সেই জন্য মানে টুকটাক দেখা যাচ্ছে। এখন আমরা আবার জাবের ওষুধ দিয়ে দেবো। নিয়মিত যদি করা যায় জাবের ওষুধ 5-6 দিন অন্তর অন্তর স্প্রে, জাপ থাকবে না বাগানের আগা আপনার এখন ফ্রেশ থাকবে। দেখুন তো দর্শক ভাইরা, আপনাদের এখন ওষুধগুলো দেখাই দিচ্ছি কোন কোন ওষুধ আমরা আজকে স্প্রে করব। দর্শক ভাইয়েরা দেখেন, আমরা সাদা জাব এবং কালো জাব, এর জন্য আমরা এবছর এই কিং ক্লোরোপাইড, এর গ্রুপটা হচ্ছে ইমিডাক্লোরোপিড, এটাই ব্যবহার করছি। আপনারা আমাদের গত ভিডিওগুলো যারা দেখছেন আপনারা দেখেছেন, প্রায় আমরা একদিন বাদে নিয়মিত যে কয়দিন কীটনাশক ব্যবহার করেছি এটা ব্যবহার করেছি। এর মাত্রাটা বর্তমান আমরা প্রত্যেক লিটারে 1 ml করে দিচ্ছি। দেখুন কীটনাশক কিং ক্লোরোপাইড, ইমিডাক্লোরোপিড, এবং আজকে আমরা দিচ্ছি দেখুন কার্বারিল গ্রুপের অ্যাবিন, এর গ্রুপটা হচ্ছে কার্বারিল, এটার আপনার হচ্ছে মাত্রা দিচ্ছি প্রত্যেক লিটারে 1 ml। এই দুইটা বিষ আমরা আজকে ব্যবহার করব ইনশাল্লাহ। যেহেতু আমাদের গাছের জাবের পরিমাণটা খুবই কম, নেই বলতে গেলেই চলে, আছে অল্প, ইনশাল্লাহ এটা ব্যবহার করলে আর ইনশাল্লাহ থাকবে না। এরপরে দর্শক ভাইরা আমরা যেটা ব্যবহার করব দেখুন বোরন, ফলিয়ারের বোরন, এটা সোলোবার বোরন, এর প্রত্যেক লিটারে আমরা 2 গ্রাম করে দেব। আর আরেকটা জিনিস ব্যবহার করবো দর্শক ভাইরা, বায়োফার্টি, এটা আমরা প্রত্যেক লিটারে 1 গ্রাম করে দেবো ইনশাল্লাহ। দেখুন এরপরে দর্শক ভাইরা আমরা দিচ্ছি সিলেটের জিঙ্ক, এটা হচ্ছে পদ্মা সিলেট, এর মাত্রাটা এর 25 গ্রাম আমরা প্রত্যেক ঢমে, আমাদের এক ঢমে একটা করে দিয়ে দেবো পদ্মা সিলেট। আমাদের 18 লিটার 20 লিটারের এমন ঢম। দেখুন আর একটা জিনিস দিচ্ছি দর্শক ভাইরা, সেটা হচ্ছে ক্রপস কেয়ার।
টিউ টিউ হ্যাঁ টিউ হলেই হবে।
এর গ্রুপটা হচ্ছে ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড। এর মাত্রা দেবো প্রত্যেক লিটারে 1 গ্রাম করে, হালকা একটু বেশি দিতে পারে, তার বেশি যাবে না। এগুলো দিলে ইনশাল্লাহ আমাদের কাছে যে বর্তমান যে কন্ডিশন, যে কড়িগুলো আছে ইনশাল্লাহ অনেক সতেজ হয়ে যাবে এবং ঝরার প্রবণতা অনেক কমে যাবে ইনশাল্লাহ। এটা আপনারা যদি আল্লাহ আমার ভালো করে ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে ভিডিওটা আপনাদের দেখাবো এর পরবর্তীতে আমাদের কেমন হলো। আর আজকে আপনার হচ্ছে 25 তারিখ, আমরা ডিসেম্বর মাসের শেষে 30-31 তারিখের মধ্যে আরেকটা স্প্রে করব। অর্থাৎ তাহলে আমাদের 24 তারিখ থেকে শুরু করে 31 তারিখ আমরা এক মাসের মধ্যে স্প্রে করছি আপনার 1 2 3 4 5, 5বার, কিন্তু 6বার করলে ভালো হতো। আজকে আমাদের চতুর্থ স্প্রে যাচ্ছে এবং তারপরের দিন আপনার হচ্ছে পঞ্চম স্প্রেটা যাবে।
না না, এমনি দিতে হবে।
দেখুন দর্শক ভাইরা, আপনাদের একটা কথা বলি, পেয়ারা এগুলো সব সময় এক মাসে 6বার স্প্রে করা লাগে না। আমাদের এখন প্রয়োজন, মানে আমাদের গাছের এখন 6বার স্প্রে কেন 7বার করতে, মানে 5বার করেছি, 6 জায়গায় 7বার করতে পারলে এই ডিসেম্বর মাসে আমাদের ভালো হতো। কারণ আপনার এখন আমাদের ফলটা বেশি, মানে ফুলটা বেশি, আর ফুলটা টিকিয়ে রাখাটাই সবথেকে বড় ব্যাপার। কারণ আপনি একবার মনে করেন একটা আপনার এই ডাল থেকে ধরুন এই ডাল আমার 3টে ফল দাঁড়িয়েছে, আল্লাহ না করুক যদি এখানে আমার একটা ডালও ফুলও না হতো তাহলে আমি ওই গাছ থেকে 3 মাস 4 মাস পিছিয়ে যেতাম একটা ডাল থেকে। অর্থাৎ যখন আমার কাছে ফুল থাকবে তখন আমার গাছের পর্যাপ্ত ট্রিটমেন্ট করতে হবে। আপনারা একটা জিনিস দেখুন, এই জায়গায় আমি আসলাম এই কারণে, এই জায়গায় আমার একটু আগে আগে ফুল আসছিল, ফলটা সেট হয়েছে এখানে বেশি, আপনারা খেয়াল করুন। এই জায়গায় 4টে ফল দাঁড়িয়েছে একটু একটা ডালে। আর একটু খেয়াল করুন, এই ডালটাও 4টে ফল দাঁড়িয়েছে, আলহামদুলিল্লাহ। এখানে 2টা দাঁড়িয়েছে, মানে প্রচুর, মানে আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন, যদি ফুল ফল সেট হয়ে যায় আলহামদুলিল্লাহ, মানে প্রচুর একটা গাছে প্রচুর ধরন থাকে। আর এর জন্য আপনাদের দরকার সঠিক, যেমন সঠিক ট্রিটমেন্ট, তার সাথে সাথে দরকার সঠিক জাত। আমার বাগানে যদি সব গাছ এমন হতো, এই জাতটা হতো, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হতো আমার। তাহলে আল্লাহ শুক্রিয়া, আমার এই বাগানটার প্রায় 90% গাছ এই জাতের, মানে 5 জাতের সাদা 5 গাছের পেয়ারা, আর 10% 8 বা অন্য অন্য জাত আছে যেটা আমার না থাকলে আমার কাছে ভালো মনে হতো। তো দর্শক ভাইয়েরা, ভিডিওটি আজ এ পর্যন্তই, বেশি বড় করব না, এমনিতেই বড় হয়ে গিয়েছে। আর দেখুন আলহামদুলিল্লাহ আমাদের গাছের এই ফুলগুলো যখন ফুটবে তখন অন্যরকম একটা ব্যাপার হবে, তখন আপনাদের ইনশাল্লাহ দেখাবো। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।